হ্যালো বন্ধুরা, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে কিন্তু বিশাল বড় নিয়োগ চলে আসছে আপনাদের মাঝে। যারা আনসার ডিবিতে চাকরি করতে ইচ্ছুক, যারা আনসার ডিপিতে চাকরি করতে ইচ্ছুক, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। ভাই, যারা অষ্টম এসএসসি পাস, যাদের বয়স 18 থেকে 32 বছর, তারাই কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারবেন। ভাই, একটি সরকারি চাকরি, আনসার প্রতিরক্ষা বাহিনী চাকরি, ভাই হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। যারা যারা চাকরি করতে ইচ্ছুক তাদের কিন্তু অতি দ্রুত ভাই আবেদন করতে হবে। কারণ হচ্ছে এখানে কিন্তু আপনার 31 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক। মানে আপনি যদি এসএসসি পাস থাকেন এবং যদি ড্রাইভিং চালাতে পারেন তাহলেই কিন্তু আপনি এই পদটির জন্য আবেদন করতে পারবেন। এখানে কিন্তু ভাই 24 জন লোক নেওয়া হবে। 30 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানে যদি মাত্র অষ্টম শ্রেণী পাস থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং আপনার উচ্চতা লাগবে 5 ফিট 4 ইঞ্চি। ভাই, মাত্র 5 ফিট 4 ইঞ্চি উচ্চতা হলে আপনি আবেদন করতে পারবেন। 29 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিচ্ছন্ন কর্মী। এখানে কিন্তু লোক নেবে 2 জন। এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। বাবুর্চি নেওয়া হবে হচ্ছে আপনার 4 জন, অষ্টম শ্রেণী পাস এবং আপনাকে বাবুর্চি কিন্তু দক্ষতা থাকতে হবে। এবং 27 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে মালি। এখানেও কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু নেওয়া হবে লস্কর। এখানেও কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। ভাই, ভিডিওটা কিন্তু অনেক বড় লং হয়ে যাবে, আমি তাই আস্তে আস্তে আপনাদের এটা নিয়ে যাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। কারণ ভাই এখানে কিন্তু প্রায় অসংখ্য লোক নেওয়া হবে, ভাই অসংখ্য লোক নেওয়া হবে। যারা যারা ভাই আনসারে চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু অতি দ্রুত আবেদন করতে পারেন। এখানে কিন্তু গার্ড সিপাহীও কিন্তু লোক নেওয়া হবে 6 জন। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। মাত্র ভাই অষ্টম এবং এসএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার বয়স লাগবে 18 থেকে 32 বছর। বাস, আপনি আবেদন করে ফেলুন, ইনশাআল্লাহ ভাই আপনার চাকরি ঠেকায় কি। একটু ভালো মতন পড়াশোনা করুন এবং ভাই যারা কম্পিউটারে দক্ষ আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে 7 নম্বর যে পদটি রয়েছে, যেমন অফিস সহায়ক, এখানে কিন্তু ইন্টারমিডিয়েট পাস লাগবে, মানে আপনাকে এইচএসসি পাস লাগবে এবং আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে, ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ এবং ওয়ার্ড প্রসেসিং কিন্তু থাকতে হবে। এমন করে ভাই সাতলিপি কাম কম্পিউটারের সার্কুলার আছে, মানে এভরিথিং সকল বিষয় কিন্তু এখানে সার্কুলার আছে। যেমন আপনি কিন্তু মালি থেকে শুরু করে বা হিউজ পরিমাণ লোক নেওয়া হবে, এক কথায় হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। আমি আস্তে আস্তে করে কিন্তু আপনাদের বিষয়টা একটু স্ক্রল করে যাচ্ছি। যারা যেই বিষয়ে জানতে চান লাগলে আমাকে কমেন্ট করেন, আমি সেই বিষয়ে বলে দেবো এবং আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে দেখে দেখে পড়ে নিতে পারেন। কারণ ভাই আমি যদি সব ডিটেলস যদি বলতে চাই আমার এই ভিডিওটা হবে 15 থেকে 20 মিনিটের।
তো সকলকে ধন্যবাদ। এবং একটা বিষয় হচ্ছে, যারা যারা আবেদন করতে চান 28/2/2025 মানে 28 তারিখ থেকে আবেদন শুরু, মার্চ মাসের 3 তারিখ পর্যন্ত কিন্তু আপনার আবেদন চলবে। ভাই, যারা আবেদন করতে চান তারা কিন্তু অতি দ্রুত আবেদন করে ফেলুন। এবং আপনার প্রথম থেকে 10 পদ, মানে 1 থেকে 10 নম্বর পদের জন্য 100 টাকা কিন্তু আপনাকে টাকা পেড করতে হবে আবেদনের ক্ষেত্রে। এবং আপনার পরবর্তীতে যে পদটি রয়েছে সেটা হচ্ছে অনলি 50 টাকায় আপনি আবেদন করতে পারবেন। ভাই, মাত্র 50 টাকায় আবেদন করতে পারবেন। তো সকলকে জন্য রইল অগ্রিম শুভেচ্ছা, মানে অগ্রিম সুবিধা। আর যারা যারা আবেদন করতে চান অতি দ্রুত আবেদন করে ফেলুন। এবং সকলকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।